হ্যাঁ, আচ্ছা, আমরা এখন আছি হচ্ছে রাতারগুল সোয়াম্প ফরেস্টে, বাংলাদেশের একমাত্র সোয়াম্প ফরেস্ট।
স্টার্ট হয়েছে, হয়েছে, রেডি। রাতারগুল।
আর শুনেছি সোয়াম্প ফরেস্ট নাকি তেমন একটা নাই, তেমন বেশি নাই, অল্প কিছু সংখ্যক আছে। তো এটা হচ্ছে আমরা 5টা নৌকা ভাড়া করছি, এখানে আমরা 30 জনের মতো আনুমানিক আসছি একসাথে। ভালো লাগছে, যদিও আজকে খুব রৌদ্র অনেক তেজি, তারপর আমরা এখানে গাছের নিচে খুব ভালো লাগছে, ঠান্ডার নিচে পানি। কিছু নৌকা আমাদের সামনে চলে গেছে আর কিছু পিছনে আসতেছে।
অনেক ভালো লাগছে তাই। ভাই আমাদের একটা ছবি তুলুন, পরে নেব না।
একটা অন্যরকম অনুভূতি অবশ্যই। যদি আপনি ইয়ে হয়ে থাকেন, আপনি যদি ভ্রমণকারী হয়ে থাকেন, আপনি ভ্রমণের নেশার পূর্ণ করার জন্য আপনি সোয়াম্প ফরেস্ট অন্তত একবার হলে আসবেন। গাছের নিচে একটা ইয়ে ভাব, বনু ভাব, বনু ভালো লাগা কাজ করবে বলে বিশ্বাস করি। আকাশটা অনেক সুন্দর, এখন দেখাইতে পারতেছি না কিন্তু গাছের জন্য, আর বেরোলে দেখানো যাবে। অনেক সুন্দর আজকে আকাশটা, যেটা বৃষ্টি পড়া হয় আর কি। বিশেষ করে এটা কোন কাল?
এখন তো বর্ষাকাল, শ্রাবণ মাস।
শরৎ না, তাহলে শরৎ, শ্রাবণ শরৎ গ্যারান্টি। আচ্ছা, তো শরৎকালের এমনিতেই আকাশগুলো সুন্দর লাগে, বিশেষ করে আমার লাগে ব্যক্তিগতভাবে। আচ্ছা, আমি হচ্ছি মহসিন আলম, আর এই হচ্ছে মিঠু ভাই, আপনাদের পরিচয়? শাফিন ভাই, রাতুল ভাই, আর এই যে ভাই, হ্যাঁ ফাহিম ভাই আর সজীব ভাই।
ফাহিম।
সজীব ভাই গোপ্রো নিয়ে আসছে। গোপ্রো না এটা?
Xiaomi,
Xiaomi action. আচ্ছা, আমি ভাবছিলাম গোপ্রো। যাই হোক, এটা তো বেশি একটা ইয়া না, জানা নাই জন্য দেখে চিনতে পারি নাই। তো ওগুলো স্পেশাল ইয়া করার জন্য, ব্লগ করার জন্য অনেক ভালো ফেসিলিটি, দেখা গেছে যে ইয়া হয়, ভালো ভালো ভিডিও হয়।
পানির নিচে কতক্ষণ রাখা যায়?
এই গাছগুলোর বিশেষত্ব হচ্ছে এগুলো পানির মধ্যে থাকে কিন্তু ইয়া হয় না, মানে মরে না আর কি, পানিতে মরে না। এই গাছগুলোর নাম জানেন কেউ?
করস গাছ, হিজল গাছ।
হিজল গাছ আর করস।
করস। এই গাছগুলোর নাম করস আর হিজল গাছ।
মাঝির একটু দেখান ভিডিওতে।
মাঝে ভাইকে একটু দেখেন, ভাইয়ের নাম কি?
হ্যাঁ,
আমার নাম আলিম।
আচ্ছা, আলিম ভাই আমাদেরকে নৌকা চালিয়ে নিয়ে যাচ্ছে, আশা করি ভ্রমণটা ভালো হবে।
এই সৌন্দর্য উপভোগ করাচ্ছে।
তো আমরা ঘন্টাখানেক মতো এখানে থাকতে পারি, কারণ আমরা আসলে দেরি হয়ে গেছে। এক ঘাটে ছিলাম, ওখানে নৌকা নাই, তো আরেক ঘাটে আসতে আসতে দেখা গেছে অনেক দেরি হয়ে গেছে। তো সেই জন্য আমরা এখানে শর্ট করে ফেলতে হইতেছে। আমরা আবার যাব হচ্ছে কোন জায়গায় যেন যাবো, জাফলং যাব।
জাফলং।
তারপরে যদি সময় হয় তো হযরত শাহজালাল, হযরত শাহপরান রাদিয়াল্লাহু তাআলার মাজার যা দেখতে যাব আমরা ওখানে। তারপরে যদি সম্ভব হয় তো চা বাগানে যাব। চা বাগানে গিয়ে আমরা ছবি তুলে তারপরে মনে হয় 9:50-এর দিকে আমরা ইয়াতে যাব, আর সিলেট রেল স্টেশনে। আমরা ওখান থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো আমাদের মোটামুটি 2 দিনের ট্যুর ছিল, 2 দিনের ভ্রমণে আজকে দ্বিতীয় দিন, আজকে শেষ দিন। আশা করি যদি আবার সিলেট আসি পরবর্তীতে সিলেটের বিভিন্ন জায়গা দেখব। আর এই সোয়াম্প ফরেস্ট হয়তো আর আসা হবে না, কারণ হচ্ছে কারণ হচ্ছে এখানে আসলে একবারে বেশি দ্বিতীয়বার আসার মধ্যে তেমন একটা ইয়া না, মানে প্রয়োজন আছে বলে মনে করি না।
নিচ থেকে পানি শুনে।
কারণ হচ্ছে বাংলাদেশে অনেক জায়গা, অনেক জায়গা রয়ে গেছে ডিসকভার করার জন্য।
রাস্তাগুলো তেমন একটা সুবিধার না আমাদের।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেই জিনিসটা সবাই যেই জিনিসটা ইগনোর করে, কি ইচ্ছা করি এটা হাইড করে নাকি জানি না, যে রাস্তাগুলো যে এত খারাপ। আমরা পান্থুমাই আর হচ্ছে আপনার বিছানাকান্দি যাওয়ার পথে যেই রাস্তা পাইছি ভাই, আমার জীবনে সবচাইতে বাজে রাস্তা ছিল। আমি জানি না এর চেয়ে বাজে রাস্তা আছে কি না বা থাকা সম্ভব কি না। যাই হোক, এটা কেউই উল্লেখ করে না, হয়তো ডিমোটিভেট হওয়ার একটা ব্যাপার থাকে, তো ডিমোটিভেট হয়তো করতে চান না, হয়তো আমরাও হয়তো চাইবো না, কিন্তু জানি না, আমি সত্য যেটা সেটাই বললাম যে রাস্তাগুলো খুবই বাজে ছিল, এত বাজে রাস্তা আমার জীবনে দেখি না। যাই হোক, একটু কষ্ট তো করাই লাগবে যদি সুন্দর দেখতে চান।
কষ্টের পরে সুখ আছে।
হ্যাঁ, যে আপনি যদি ইয়াতে যান, ভরা সিজনে যদি ইয়াতে যান, এই কি যেন বিছানাকান্দি, খুবই মজা লাগবে।
বিছানাকান্দি।
খুব ঠান্ডা বরফ গলা পানি আসে ইন্ডিয়া থেকে, আর ওটার মধ্যে নিচে আপনি মনে করেন যে একটা মোটামুটি অ্যাডভেঞ্চারাস পরিবেশের সৃষ্টি হবে।
নৌকোগুলো দেখা।
আমাদের মতো আরও ভ্রমণকারী আসছেন, ওনারাও ওনাদের মতো করে উদযাপন করতেছে। দেখেন সাবধান। তো আমাদের ভিডিও 4 মিনিট সামথিং হয়ে গেছে, আমরা কি ক্লোজ করে দিব ভিডিও? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আমরা উপভোগ করতেছি, বিদায়।